এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার সন্দীপ ঘোষের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ পরিষ্কারভাবে জানিয়েছিল সন্দীপ ঘোষের ক্ষেত্রে কী পদক্ষেপ নিচ্ছে সিবিআই। এছাড়াও সন্দীপ ঘোষ কি কোনো বড় মাথাকে বাঁচানোর চেষ্টা করছে, সিবিআইকে প্রশ্ন করেছিলেন স্বয়ং প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। যত দ্রুত সম্ভব কেসটা গুটিয়ে আনতে বলেছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। অন্যদিকে আজকে কলকাতা হাইকোর্টেও বড় সড় ধাক্কা খেয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে আজকে মামলার শুনানি ছিল সন্দীপ ঘোষের, সেখানেও তাকে হারতে হয়েছে। সন্দীপ ঘোষ আর্জি জানিয়েছিলেন সমস্ত সংবাদ মাধ্যম যেন তাকে নিয়ে খবর করা থেকে যেন বিরত থাকে। সেখানে রাজর্ষি ভরদ্বাজ স্যার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন কোনোভাবেই সেটা সম্ভব নয়। অন্যদিকে অন্যদিকে যাতে ব্যবস্থা নেওয়া হয় এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং তিনি কিসের কিসের সঙ্গে যুক্ত সেই দিকেও নজর দিতে বলেছিল highcourt. এবং এই দুটি ঘটনার পরবর্তীতে জানা যাচ্ছে সিবিআই এবার বড় পদক্ষেপ নিতে চলেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। ঠিক কী পদক্ষেপ? আরজিকর মেডিকেল কলেজে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের এবার গোপন জবানবন্দি রেকর্ড করতে চাইছে সিবিআই। এবার তাহলে সকলের মনে প্রশ্ন উঠছে যে এতদিন তাহলে সিবিআই কি করছিল? এতদিন গোপন জবানবন্দি নেয়নি, এতদিন শুধুমাত্র নর্মালি জিজ্ঞাসাবাদ করেছে, একবারের জন্য গোপন জবানবন্দি নেয়নি। সাত দিন পরে এসে প্রথমবারের জন্য গোপন জবানবন্দি নিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং আগামী শুনানিতে সুপ্রিম কোর্টে সেই গোপন জবানবন্দি পেশ করা হবে। বলা বাহুল্য, বৃহস্পতিবার অর্থাৎ আটই আগস্ট রাতে নির্যাতিতার সঙ্গে ডিনার করা চারজনের গোপন জবানবন্দি নেওয়ার অনুমতি পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তাদেরটা নেয়ার পরেই এবার সন্দীপ ঘোষেরটা নেওয়া হবে গোপন জবানবন্দি। সিবিআই সূত্র মারফত জানা যাচ্ছে আগামীকালই হয়তো গোপন জবানবন্দি নেওয়া হতে পারে।